আসসালামু আলাইকুম সামরান ভাই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বরিশাল বোর্ড দু হাজার চব্বিশে যে প্রোগ্রামটা এসেছিল সেই প্রোগ্রামটা নিয়ে। তো মূলত স্যার আমি চাইছিলাম স্যার চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশে প্রোগ্রামটা বুঝাতে। তো চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশে যে প্রোগ্রামটা আছে সেটা বোঝার আগে বরিশাল বোর্ড দু হাজার চব্বিশে যে প্রোগ্রামটা আছে সেটা আপনাকে বুঝতে হবে স্যার, কারণ দুটোটা একই ক্যাটাগরি, জাস্ট কিছু ভিন্নতা আছে, ঠিক আছে স্যার? তো মূলত স্যার দেখেন, এটা মূলত হচ্ছে আপনার কন্ডিশনাল অঙ্ক, তাই না? মূলত আমরা যে আমাদের যে বেসিক ক্লাসগুলো ছিল, যারা আপনারা অলরেডি করে এসেছেন তারা জানেন প্রোগ্রামের মূলত স্যার আপনার তিনটা ক্যাটাগরি বা চারটা ক্যাটাগরি আছে। প্রথম হচ্ছে সিম্পল, তারপর হচ্ছে কন্ডিশনাল, ওইটা হচ্ছে সেই কন্ডিশনাল অন্তর্ভুক্ত, তাই না স্যার? তো মূলত দেখেন সেখানে কি বলছে স্যার। তো মূলত স্যার এখানে দেখেন একটা বক্স দেওয়া আছে, ওই বক্সের ভিতরে এক সাইডে রোল দেওয়া আছে, আর এক সাইডে আপনার গ্রুপ দেওয়া আছে। তার মানে এখানে কি বুঝাইতেছে স্যার? এখানে বুঝাইতে চাইতেছে আপনার রোল যদি দেখেন প্রথম কি বলছে স্যার, এক থেকে পঞ্চাশ হলে আপনি এ গ্রুপে, দ্বিতীয়ত কি বলেছে স্যার একান্ন থেকে একশো হলে আপনি বি গ্রুপে, তৃতীয়ত কি বলছে আপনি একশো এক থেকে আপনি কি স্যার দুইশো হলে সি গ্রুপে, তাই না? তো আমি একটু বিষয়টা আমার মতো প্র্যাকটিক্যালি বুঝাই স্যার, খেয়াল করেন। ধরেন স্যার সাপোজ সাপোজ আপনার একটা ক্লাসরুমে বুঝছেন স্যার, মানে ক্লাস টিচার আসলো, বলে যে তোমাদের ভিতরে এত এত রোল যারা তোমরা এখানে বসবে, তোমাদের ভিতরে এত এত রোল যারা তোমরা এখানে বসবে, বা তোমাদের গ্রুপ হচ্ছে এইটা, তাই না? তো নর্মালি খেয়াল করেন স্যার টিচার বললো যারা দশ থেকে পঁচিশের ভিতরে আছো তারা বি গ্রুপে ক্লাস করবা, বুঝতে পারি স্যার? যারা দশ থেকে পঁচিশের ভিতরে আছে যাদের রোল তারা বি গ্রুপে ক্লাস করবা। তার মানে কি বোঝাচ্ছে? তার মানে বোঝাচ্ছে আপনার রোল যদি দশ এবং কি স্যার পঁচিশের ভিতরে থাকে, আবার বলছি স্যার দশ এবং পঁচিশের ভিতরে থাকে, তাহলে কি স্যার আপনি বি গ্রুপে ক্লাস করতে পারবেন। That's mean যদি আপনার রোল দশ হয় তাহলে আপনি বি গ্রুপে ক্লাস করবেন, অথবা আপনার রোল যদি খেয়াল করেন স্যার যদি পঁচিশ হয় তাহলে আপনি কি স্যার বি গ্রুপে ক্লাস করবেন। এখন যদি আপনার রোল যদি এগারো হয় তাহলে সেম আপনি বি গ্রুপে ক্লাস করবেন। এখন যদি আপনার রোল যদি নয় হয়, সাপোজ আপনার রোল হচ্ছে নয়, তা আপনি কি কি স্যার বি গ্রুপে ক্লাস করবেন নাকি এ গ্রুপে ক্লাস করবেন? অবশ্যই স্যার আপনি এ গ্রুপে ক্লাস করবেন। এখন সাপোজ আপনার কি স্যার রোল যদি কত ছাব্বিশ হয় বা সাতাইশ হয় তাহলে আপনি কোন গ্রুপে ক্লাস করবেন? আপনি সি গ্রুপে ক্লাস করবেন। এইখানে মূলত বোঝানো হয়েছে আপনি এক থেকে পঞ্চাশের ভিতরে থাকেন তাহলে আপনি এ গ্রুপ, আপনি একান্ন থেকে একশোর ভিতরে থাকলে আপনি বি গ্রুপ, আপনি একশো এক থেকে দুইশোর ভিতরে থাকলে আপনি কি group sir? C group sir. তো এইটার জন্য স্যার আমাকে একটা অ্যালগরিদম তৈরি করতে বলছে। কি তৈরি করতে বলছে আমাদেরকে? একটা অ্যালগরিদম। তো বিষয়টা বুঝছেন স্যার আপনার। তো আমরা মূলত এটা কন্ডিশনে সাজাবো কিভাবে? তো খেয়াল করেন স্যার আমি একটু এখানে কন্ডিশনে সাজিয়ে দিচ্ছি যেন আপনার অঙ্ক ক্ষেত্রে বুঝতে সুবিধা হয়। আমরা প্রথমে লিখবো ইফ, কি লিখবো স্যার? If. মূলত এখানে রোল নাম্বার দেওয়া আছে, তো বলবো আপনার রোল যদি কত স্যার? If আপনার রোল যদি কত বড় হতে হবে, একের সমান অথবা একের বড়। ঠিক সেম দেখেন এখানে কি স্যার আপনি দশের সমান অথবা দশের বড়, ঠিক সেম আপনার কত স্যার রোল হচ্ছে কি স্যার একের সমান অথবা একের বড় হতে হবে। তো এই কন্ডিশনটা এইভাবে লিখি, তাই না স্যার? দেখেন কোনো একটা সংখ্যা সমান অথবা বড় আমরা এটা কিভাবে প্রকাশ করি? ম্যাথমেটিক্যাল যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলো আমরা কিভাবে প্রকাশ করি? এই যে এইভাবে প্রকাশ করি না স্যার? তো এই চিহ্নটা আমরা লিখলাম। তার মানে দেখেন আপনার রোল কত স্যার? একের বড় অথবা একের সমান হবে এবং এন্ড সেম আপনার রোল যদি কত স্যার, আপনার এখানে বলছে পঞ্চাশ, পঞ্চাশের সমান অথবা যদি পঞ্চাশের ছোট হয়, এই কন্ডিশনটা আমরা লিখবো স্যার। সেম আপনার রোল যদি একের বড়, মুখটা কার দিকে স্যার, আর এর দিকে, মানে রোলের দিকে, তার মানে এখানে রোল বড়, কিন্তু অপোজিট এখানে রোলটা কার দিকে স্যার, পঞ্চাশের দিকে, তার মানে কি যদি পঞ্চাশের কি স্যার ছোট হয় অথবা পঞ্চাশের সমান হয়, তাহলে কি স্যার আপনি এই গ্রুপে ক্লাস করতে পারবেন স্যার। বি এর জন্য সেম, তো এখানে জাস্ট একের জায়গায় কত হবে একান্ন, ওইখানে স্যার বড়ের দিকে একশো, একান্ন জায়গায় কত হবে স্যার একশো। এবং মূলত আমরা সাজাবো স্যার, ঠিক আছে। তো আমরা যদি একটা অ্যালগরিদম মধ্যে খেয়াল করি স্যার, আমরা প্রথমে গেলে কি লিখবো sir, step number one start, ঠিক আছে, আর স্টেপ নাম্বার টু কি লিখবো স্যার, ইনপুট, তাই না? এখন আমরা এখানে ইনপুট হিসেবে কি গ্রহণ করতে পারি, আমরা ইনপুট হিসেবে রোলটাকে ধরতে পারি, তাই না স্যার, রোল ধরতে পারি। তো আমরা এখানে দেবো ইনপুট কি স্যার আপনার রোল, কি স্যার আপনার রোল, ঠিক আছে। তারপর হচ্ছে স্টেপ নাম্বার থ্রি, ঠিক আছে, ইফ আমরা কি লিখবো, ইফ আপনার রোল, খেয়াল করেন আপনার রোল যদি, আমরা শুধু আর লিখলাম মানে রোল লিখলাম, আপনার রোল যদি খেয়াল করেন স্যার কত বড় হতে হবে, একের বড়, এবং আপনার সেম রোলটা যদি কত ছোট হতে হবে স্যার, আপনার আপনার রোলটা ছোট হতে হবে কত স্যার, আপনার পঞ্চাশের ছোট অথবা পঞ্চাশের সমান হতে হবে, তাই না স্যার, পঞ্চাশের ছোট অথবা পঞ্চাশের সমান হয়, তাহলে আপনি কোন গ্রুপে ক্লাস করতে পারবেন, আপনি এই গ্রুপে ক্লাস করতে পারবেন। এই কন্ডিশনটা যদি সত্যি হয় ইয়েস, তাহলে আপনি কোন গ্রুপে স্যার, এই গ্রুপে, তাই না? তাহলে কি স্যার প্রিন্ট, প্রিন্ট এই গ্রুপ। আর যদি মিথ্যা হয় নো, তাহলে কি sir go to next step, কি স্যার গো টু নেক্সট। তারপর step number four, step number কি স্যার ফোর। আমরা এখানে এ গ্রুপে নিয়ে কাজ করছি, আমরা বি গ্রুপে নিয়ে কাজ করবো, তাই না? আমরা এখানে লিখবো, আবার লিখবো if same আপনার রোল যদি কি স্যার, আপনার খেয়াল করেন আপনার রোল যদি কত বড় হতে হবে স্যার, আপনার আপনার রোল হচ্ছে একান্নর বড় হতে হবে। খেয়াল করেন স্যার আপনার রোল কত বড় হতে হবে, একান্নর বড় হতে হবে বা সমান হতে হবে। যদি একান্নর বড় না হয় বা একান্ন সমান না হয়, ধরেন পঞ্চাশ, পঞ্চাশ কি একান্নর বড় নাকি ছোট? অবশ্যই পঞ্চাশ কি স্যার একান্ন ছোট। যদি পঞ্চাশ হয় তাহলে সে এই গ্রুপে চলে যাবে, কিন্তু আমার দরকার কি স্যার বি গ্রুপ। এর জন্য আমরা আলোচনা করবো স্যার আপনার রোল যদি একান্নর বড় অথবা একশো ছোট বা একশো সমান হয়, তাহলে আপনি কোন গ্রুপে ক্লাস করতে পারবেন স্যার, আপনি বি গ্রুপে ক্লাস করতে পারবেন। এন্ড আমরা লিখবো স্যার আপনার সেম রোলটা যদি কত ছোট হতে হবে স্যার আপনার, মানে একশো ছোট অথবা একশো সমান হয়, তাহলে আপনি কোন গ্রুপে, ইয়েস, যদি এটা সত্যি হয় তাহলে হচ্ছে আপনি প্রিন্ট কোন গ্রুপে স্যার, বি গ্রুপ। আর যদি মিথ্যা হয় নো, তাহলে কি sir go to next step, কি sir go to next step. এখন আমরা আলোচনা করবো স্যার স্টেপ নাম্বার ফাইভ নিয়ে, না আবার লিখবো ইফ, এখানে আপনি চাইলে এলস লিখতে পারেন, আমরা অ্যালগরিদম করছি তো এই জন্য ইফ ব্যবহার করছি স্যার, ঠিক আছে। প্রোগ্রামে আবার আমরা সুন্দর করে লিখবো স্যার। তো খেয়াল করেন স্যার এখানে কি বলছে স্যার, স্টেপ নাম্বার মানে কি স্যার, আপনি যদি সি গ্রুপে ক্লাস করতে চান আপনার রোল কত থেকে কতর ভিতরে থাকতে হবে, আপনার রোল কি স্যার একশো এক থেকে দুইশোর ভিতরে থাকতে হবে, মানে একশো একও থাকবে দুইশো থাকবে, তার মধ্যবর্তী যে সংখ্যা মানে একশো একের বড় আর একশো দুইয়ের যে ছোট সেগুলো কি স্যার এখানে ইনক্লুড থাকবে স্যার। তাহলে সেম লেভেল আপনার রোল যদি কত স্যার একশো এক, একশো এক সমান বা তার ছোট হয় মানে বড় হয় সরি স্যার, আবার সেম আপনার রোল যদি কত ছোট হতে হবে স্যার আপনার দুইশো অথবা দুইশো সমান হয়, তাহলে খেয়াল করুন স্যার যদি এটা সত্যি হয় ইয়েস, তাহলে আপনি কি স্যার প্রিন্ট সি গ্রুপ, আর যদি মিথ্যা হয় নো তাহলে কি স্যার প্রিন্ট ইনভ্যালিড দেখাবে স্যার, ঠিক আছে, ইনভ্যালিড। তারপর কি স্যার অনেকে সিস্টেম এরর দেয় বা ট্রাই অ্যাগেন দেয়, ঠিক আছে, অনেক কিছু দেয়, আপনি যা মন চায় তা লিখতে পারেন, ইনভ্যালিড লিখলে চলে স্যার। তারপর কি স্যার আপনার স্টপ। এটা হচ্ছে কি স্যার তার অ্যালগরিদম স্যার, ঠিক আছে। অনেকে বাংলা করে আমরা ইংলিশে করি, কারণ ইংলিশে খুব সহজে করা যায়, ঠিক আছে। এইটা হচ্ছে তার অ্যালগরিদম। যদি আমি আবারও যদি বোঝানোর আপনার চেষ্টা করি কি বলছে স্যার, এই যে এখানে অনেকে বলছেন আওলা ফেলে, ঠিক আছে, আমি এখানে যদি আরেকটু বোঝানোর চেষ্টা করি স্যার, খেয়াল করেন এখানে না অনেকে আওলায় ফেলে স্যার, ঠিক আছে। দেখেন খেয়াল করেন, আমি যদি বুঝি খেয়াল করেন আপনার ক্লাস টিচার আপনার রুমে আসলো, আইসা বললো এই তোমাদের ভিতরে যারা যারা দশ আর পঁচিশের ভিতরে আছো তোমরা সবাই এখন বি গ্রুপে ক্লাস করো। তার মানে বুঝে কি, তার মানে আপনাদের যদি এক থেকে যারা নয় আছে তারা কোন গ্রুপে ক্লাস করবা, এই গ্রুপে ক্লাস করবা, আর যারা পঁচিশ থেকে ধরো পঞ্চাশের ভিতরে আছো তারা সি গ্রুপে ক্লাস করবা। তার মানে আমি যদি এটি মাঝখানেটা নিয়ে আলোচনা করলে বাকি দুটো আপনি এমনি বুঝতে পারবেন স্যার, ঠিক আছে। তাহলে আপনার রোল যদি আপনি বি গ্রুপে ক্লাস করতে চান, সাপোজ আপনার প্রিয়তমা বি গ্রুপে ক্লাস করে, আপনি বি গ্রুপে ক্লাস করতে চান, তাহলে আপনি কি থাকতে হবে, তাহলে অবশ্যই আপনার থাকতে হবে কি স্যার, আপনার রোল হয়তোবা দশ নাহলে দশের বড় থাকতে হবে, হয়তোবা পঁচিশ নাহলে পঁচিশের ছোট থাকতে হবে। সেম কাজটা আমরা লিখবো সেম, আপনার রোল কত হয়তোবা দশ নাহলে দশের বড়, তাহলে আমরা রোলটা কি স্যার হয়তোবা দশ থাকতে হবে অথবা দশের বড় থাকতে হবে, হয়তোবা দশের বড় নাহলে দশ থাকতে হবে। আবার সেম অথবা আপনার রোলটাকে পঁচিশের থেকে ছোট আনতে হবে অথবা পঁচিশের মধ্যে রাখতে হবে। ঠিক সেম ক্যাটাগরি ক্যাপশন মানে যে কন্ডিশন আমরা এখানে ইউজ করছি স্যার, এইগুলো স্যার কঠিন কিছু না স্যার, ঠিক আছে, সবাই একটু বুঝতে পারেন। এখন যদি আপনার রোল যদি দশের ছোট হয় আপনি এই গ্রুপে চলে গেলেন, যদি আপনি পঁচিশের বড় তাহলে আপনি বি গ্রুপ বা সি গ্রুপে চলে গেলেন। তো এগুলো একটু মাথায় রেখেন স্যার, ঠিক আছে। এখানে দশ অথবা দশের বড় আমি বারবার বলছি, কারণ এখানে অনেকে ভুলে যায়, অনেকে বুঝতেই পারে না কেন দশটা আনছি, কারণ দশ টাকা থাকতে হবে এবং দশের বড়টাও সংখ্যাটা আমার এখানে থাকতে হবে স্যার, বুঝতে পারছি স্যার? আচ্ছা সবাই একটু তুলে ফেলেন স্যার তাড়াতাড়ি আমাদের অ্যালগোরিদমটা। আমরা নেক্সট ক্লাসে স্যার, মানে নেক্সট ক্লাস না স্যার, আমরা কিছুক্ষণ পর আমরা প্রোগ্রাম করবো স্যার, ঠিক আছে। তো সবাই একটু তুলে ফেলেন স্যার।
তাহলে আশা করছি তোমরা অ্যালগরিদমটা তুলে ফেলেছো। এখন আমরা প্রোগ্রাম নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো যারা প্রোগ্রাম সম্পর্কে বেসিক ধারণা নেই, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা প্রোগ্রামের যে বেসিক ধারণাগুলো আছে, আমাদের যে বেসিক যে ক্লাসগুলো আছে প্রোগ্রামে, সেগুলো দেখে আসো, নাহলে কি স্যার আপনি বুঝতে পারবেন না স্যার, ঠিক আছে? তো প্রোগ্রামে অবশ্যই বেসিক ক্লাসগুলো করা দরকার। তাহলে খেয়াল করেন স্যার, আমরা প্রোগ্রামে যে মানে শুরু করার জন্য যে মূল যে ইনিশিয়াল যে কাজগুলো আছে সেগুলো করবো স্যার। খেয়াল করেন স্যার, আমরা প্রথমে লিখবো স্যার হ্যাশট্যাগ ইনক্লুড কি sir S T D I O dot H. তারপর স্যার আমরা মেইন ফাইল দিয়ে শুরু করতে পারবো স্যার। আচ্ছা স্যার, তারপর আমরা কি স্যার ইন্টেজার নিলাম, কারণ বুঝতে পারছেন সবাই এটা পূর্ণ সংখ্যা, তাই না? রোলের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা হয়, কোনো ভগ্নাংশ সংখ্যা আসে না। আমরা ইন্টেজার নিতে পারবো স্যার, ইন্টেজার। এখানে আমরা চলক হিসেবে কি ধরতে পারি স্যার? এখানে চলক হিসেবে আমরা রোল ধরতে পারি। কি ধরতে পারি স্যার? চলক হিসেবে আমরা রোল ধরতে পারি স্যার, ঠিক আছে? আচ্ছা, এরপর কি স্যার আমরা স্ক্যানএফ, আমরা এই অ্যালগরিদম একটু যারা খেয়াল করেন, অ্যালগরিদম যারা তুলছেন, এখানে আমরা ইনপুট হিসেবে আমরা কি ধরছিলাম স্যার? ইনপুট হিসেবে আমরা আর ধরছিলাম, তাই না? তাহলে আমরা সেভ স্ক্যানএফ এ, যারা জানে না তাদের একটু বলতেই স্যার, আমরা নর্মালি অ্যালগরিদম কি লিখি স্যার? ইনপুট, কিন্তু প্রোগ্রাম কি লিখি স্যার? আমরা স্ক্যানএফ লিখি, ঠিক আছে? তাহলে খেয়াল করেন স্যার, আমরা প্রোগ্রামটা কি করবো স্যার? এখানে ইনপুট কি দিচ্ছি আমরা? আর না, তাহলে আমরা দেবো আর, ঠিক আছে? আচ্ছা, বুঝতে পারছি স্যার? আচ্ছা, ইনপুট হচ্ছে আপনার স্যার আর। এরপর আমরা প্রথম কন্ডিশন কি ছিল স্যার? প্রথম কন্ডিশন if আপনার রোল যদি স্যার, ঠিক আছে, আহ কতর বড় স্যার? একের বড় অথবা একের সমান হয়, অ্যান্ড আপনার সেম রোল যদি স্যার কত স্যার পঞ্চাশের থেকে ছোট অথবা পঞ্চাশের সমান হয়, যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে আপনি কোন গ্রুপে আছেন স্যার? প্রিন্ট এ গ্রুপ, ঠিক আছে? এখানে কিন্তু আমরা পার্সেন্ট ডি ব্যবহার করবো না, কারণ আমরা অনেক অঙ্কের ক্ষেত্রে স্যার প্রিন্টের ক্ষেত্রে পার্সেন্ট ডি ব্যবহার করছি, কারণ এটা দেখেন স্যার, এটা এ গ্রুপ বি গ্রুপ, তাতে কোনো সাইন্টিফিক কোনো মান নাই স্যার, ঠিক আছে? এই জন্য কি স্যার, বা তাদের কোনো কোনো মান আসবে না স্যার, মানে গাণিতিকভাবে কোনো মান আসবে না, এই জন্য আমরা পার্সেন্ট ডি দেই নাই স্যার, ঠিক আছে? যদি বলতো sir A grade, B grade, A minus, B minus, যদি বলতো ওইরকম গ্রেড আছে না, এ প্লাস এ গ্রেড, সেই ক্ষেত্রে আমরা পার্সেন্ট ডি ব্যবহার করি, কারণ আমরা এ প্লাস একটা মান আছে স্যার, কত স্যার আশি থেকে এত, তারপর স্যার সি গ্রেডের একটা মান আছে কত স্যার এত থেকে এত, তাদের একটা মান আছে, এই জন্য কি আমরা পার্সেন্ট ডি ব্যবহার করি। এখানে কি স্যার এখানে কোনো পার্সেন্ট ডি ব্যবহার করার দরকার নাই স্যার, ঠিক আছে? জাস্ট আপনি এই গ্রুপ লিখলেই হয়ে যাবে। তারপরে দ্বিতীয় লিখছে এলস if, দ্বিতীয় কন্ডিশন লিখবো স্যার সেম, আপনার রোল যদি কত স্যার একান্ন থেকে একান্ন সমান অথবা একান্ন ছোট হয়, সেম স্যার একান্ন সমান অথবা একান্ন থেকে বড় হয়, আর একশো থেকে কি স্যার একশো থেকে কি স্যার আপনার সমান অথবা যদি ছোট হয়, তাহলে যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে আপনি কোন গ্রুপে অন্তর্ভুক্ত হবেন স্যার? আপনি বি গ্রুপে অন্তর্ভুক্ত হবেন, তাহলে বি গ্রুপ।
ঠিক আছে স্যার? দেখেন আমরা ওই জিনিসটাই জাস্ট লিখতেছি। প্রিন্ট মানে কি স্যার? আউটপুট। যারা জানেন না তাদেরকে আবার বলতেছি স্যার, আমরা ইনপুটের জন্য স্ক্যানএফ লিখি, আর প্রিন্ট বা আউটপুটের জন্য আমরা প্রিন্ট লিখি sir, print F sir, sorry sir print F কি লিখেছি আমরা? প্রিন্ট এফ লিখেছি স্যার, প্রিন্টের জন্য প্রিন্ট এফ লিখেছি স্যার, ঠিক আছে? এখন এটা এটাও যদি মিথ্যা হয় তাহলে আমরা দ্বিতীয় নম্বর কন্ডিশন মানে তৃতীয় নম্বর কন্ডিশনে কাজ করবো স্যার। আবার এলস if same আপনার কি স্যার রোলটা কতর ভিতরে থাকবে স্যার? রোলটা আপনার একশো একের সমান অথবা একশো একের বড় হতে হবে, এন্ড আপনার সেম রোলটা স্যার, আপনার সেম রোলটা কত ছোট হতে হবে স্যার? দুইশো সমান অথবা দুইশো ছোট হতে হবে, ঠিক আছে? যদি এটা সত্যি হয়, ইয়েস, আমরা তো জানি প্রোগ্রামে ইয়েস তো লেখা যায় না, তাই না স্যার? যদি সত্যি হয় তাহলে কি স্যার প্রিন্ট এফ কি স্যার আপনার কোন গ্রুপ স্যার? সি গ্রুপ, তাই না? প্রিন্ট এফ আপনি সি গ্রুপ। আর যদি মিথ্যা হয় কি স্যার সেমিকোলন দিব স্যার পার্সেন্ট মানে প্রিন্ট এফ এর পর। আর যদি মিথ্যা হয় এলস, তাহলে কি স্যার প্রিন্ট এফ ইনভ্যালিড, ঠিক আছে? তারপর কি স্যার আপনার রিটার্ন জিরো বা গেট সিএইচ, আমরা গেট সিএইচ ব্যবহার করলাম। বেসিক্যালি আমরা মানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা রিটার্ন জিরো ব্যবহার করি, এটাতে আমি একটু গেট সিএইচ ব্যবহার করলাম স্যার, ঠিক আছে? আচ্ছা, বা রিটার্ন জিরো ইউজ করলেও আপনি পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? এটা হচ্ছে তার প্রোগ্রাম স্যার, ঠিক আছে? তাহলে ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আলোচনা করবো স্যার চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশ এরকম টাইপের একটা অঙ্ক আসছিল, মানে এখানে টাইমের একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? তো এখানে একটা লুপের মতো কাজ করে, সেটা আমরা নিয়ে স্যার আলোচনা করবো স্যার, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত স্যার, সবাই তাড়াতাড়ি তুলে ফেলেন স্যার। তো মূলত এই ভিডিওগুলো কার জন্য আমি আবারও বলছি স্যার, এই ভিডিওগুলো হচ্ছে যারা প্রোগ্রাম সম্পর্কে ধারণা আছে, যারা প্রোগ্রাম সম্পর্কে বুঝে, আর যারা বুঝে তাদেরকে দ্বিতীয়বার বলতে হয় না কেন পার্সেন্ট ডি মানে পার্সেন্ট ডি কেন আনতে হয়, ইন্টিজার কেন আনতে হয়, ইনক্লুড এসটিডি আইও কেন আনতে হয়, মেইন ফাইল কেন আনতে হয়, কেন গেট সিএইচ বা রিটার্ন জিরো ব্যবহার করতে হয়, এগুলো যারা জানে তারা এই ভিডিওগুলো থেকে উপকৃত হবে। কিন্তু যারা প্রোগ্রামে বেসিক জানে না তারা কি করবেন? তাদের কাজ থাকবে প্রোগ্রাম যে বেসিক যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো করে আসা। আমাদের ইউটিউব চ্যানেল যে প্লে লিস্টগুলো আছে সেখানে আমরা মূলত স্যার বেসিক থেকে আমরা আলোচনা করছি স্যার, ঠিক আছে? আপনি চাইলে স্যার বেসিক থেকে করতে পারেন, অথবা আমরা দু হাজার পঁচিশ সালে আপনার টেস্ট পরীক্ষার পর আমরা সি প্রোগ্রাম, এইচটিএমএল এবং কি স্যার নাম্বার সিস্টেমে আমরা আবার নতুন করে স্যার আবার নতুন করে মানে দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীর জন্য আমরা নতুন করে একটা ভিডিও তৈরি করবো, যারা যেন আপনারা খুব ভালোভাবে বোর্ড কোশ্চেন দিতে পারেন। এখন যদি আপনার টেস্ট পরীক্ষার সামনে, তো এখন যারা মূলত আগে ধারণা ছিল তারা এই ভিডিওগুলো দেখলে অনেক বেশি উপকৃত হবেন। আর যারা জানেন না তারা আমাদের অনলাইন ব্যাচ এখনো চালু হয়নি স্যার, খুব শীঘ্রই আমাদের অনলাইন ব্যাচ চালু হবে। কিন্তু অফলাইন যে ব্যাচটা আছে স্যার, আমাদের যে এলাকা ভিত্তিক যে অফলাইন ব্যাচ আছে সেখানে চাইলে আপনার মানে ভর্তি হইতে পারেন স্যার, ঠিক আছে? তো যারা এগুলো বুঝছেন আলহামদুলিল্লাহ, আর যারা এগুলো না বুঝছেন তাদের অনুরোধ স্যার অবশ্যই স্যার আপনি প্রোগ্রামে যে বেসিক ক্লাস আছে সেই ক্লাসগুলো করে আসেন স্যার, আদারওয়াইজ আপনি কিচ্ছু বুঝবেন না স্যার, ঠিক আছে? সবাইকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করবো কি স্যার চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশ নিয়ে সেম ক্যাটাগরি অঙ্ক, আমি সেম জিনিসটা আলোচনা করবো স্যার, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।